আল্লাহ ফরবো কথা একটা মনহর্ষ কই লইতা এক মাইয়া মাতর সাথ করে তাই তো হাদিস পড়ছে সুদের ওয়াজ ঘুষের ওয়াজ তাই তো হুজুরগণ হইছে যে তাই মনে মনে নিয়ত করছে আল্লাহ বিয়া তো একদিন বই এমন একটা জামাই দিও যেন সুদখুর ঘুষখুর না পড়ে আল্লাহর কি কুদরত তাই বিয়া ঠিক হইছে পুলিশের লগে বিয়া ঠিক হইছে কি লগে বান্ধবিরা টিটকারি मारे কি মনাজাত করো না মনাজাত করো মনাজাত করো ভালো হইব তাই যে বাই বিয়াটি গুলো পুলিশের লোক তাই সারা জীবন কানছে আল্লাহ এই ঘুষ খাওয়া আমার এই দিও না কপালো বইটা বুঝছে তাই বুদ্ধি সইসা আল্লার কাছে কার কাছে আল্লার কাছে চাইলে আল্লাহ দেয় তাই বাঁশর ঘরেরও ডিক্কা সইরা জামাই যখন ডুকছে তাই ডিক্কা সইরা কইতাছে একটা কাম করেন আমরা নবজীবন শুরু হইতেছে চলেন দুই ডাকাত নফল নামাজ পড়িয়া একটু দোয়া করি আল্লার কাছে তাই তারে লইয়া ওই বউয়ে জামাইরে লইয়া বৌদ্ধ ফলে মাদ্রাসা আটটা তো গিয়া পুলিশও চাকরি করে তারে লইয়া সুন্দর করে নামাজে করিছে নামাজে করিয়া দুই রেখার তাহাজ ফেরা তে কইতে আস তাই কইতে ইয়া কইতে মাইয়ারা কইতে আসে বউয়ে মোনাজাত করেন তা কয় আপনি মাদ্রাসাত পড়ছেন আপনি করেন এই বৌরে দিছে মোনাজাত করতো বিজেপি আমিন আমিন কয় তো বৌয়ে দোয়া করতেছে আল্লাহ আমরা যা দিন গেছে গেছে আমরা রাজ্য থেকে নতুন দিন শুরু আমরা দুইজনের স্বামী স্ত্রী আমরা আমরা যে বইয়া রয়েছি আমরা দুজন স্বামী স্ত্রী আমরা নিয়ত করতে আর জীবনে ঘুষ খাইতাম না আমিন উপায় নয় আমিন না কই জল লোক আমি করতে বলো আমরা জীবনে ঘুষ খাইতাম না হাতে কয় আমি যা খাইছি খাইছি আল্লাহ আর খাইতাম না কয় আমিন তোমার সেই মত আমারও সেই মত আল্লাহ কাম লাগলে ফ্যাট মারিত লাগাই না

মাদ্ৰাসাত মাইয়া দা পঢ়লে কি লাভ ডোইছে ছেকেণ্ডেৰ ভিতৰত এন্টিবায়টিক দোল এটা দিছে পঢ়ে জাগাত শেষ নাথাকে মাৰ হাবা পায় নারে অমিত সালমান তোমার মাইয়াডারে মাদ্রাসাই পড়াইও। তোমার ঘরটা আলোকিত হয়ে যাবে ঠিক কি নাহা হাহা মাইয়াডারে তোমার নয় দাঁত দিনদার হবে যদি মাদ্রাসা থাকে তাইলে না ফরাইতা ফারবা এ এলাকার মানুষ কত ভাগ্যবান এলাকার মানুষ কত ভাগ্যবান তোমার কফাল কত ভালো গরম ভাত খাইয়া খাইয়া তোমার জিয়ে আইয়া মহিলা মাদ্রাসা ফৈরালায় যদি মাদ্রাসাটা না থাকতো ফরাইতা মনে চাইলেও কই নিয়া ফরাইতা এমন সুবিধা আল্লাহ তোমরা রে দিছে খুশি না বেজা バザー。